নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব পাউরুটি। পাউরুটি করার জন্য এখানে আমি দুশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন আর এক চামচ চিনি আর ভর্তি ভর্তি এক চামচ Yeast. এবার সব কিছু ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে উষ্ণ গরম দুধ দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটাকে আমি এরকম নরম করে একটু মেখে নিয়েছি। এবার রেখে দেবো আমি একটা ঢাকা দিয়ে দু ঘন্টার জন্য। পাউরুটির ডোটা আমি মেখে রেখে দিয়েছিলাম, দু ঘন্টা হয়ে গেছে। এবার ডোটা আমাদের সুন্দর ফুলে অনেকটা বড় হয়ে গেছে। এবার আমি ডোটাকে উপরে অল্প করে তেল দিয়ে ভালো করে ঠেসে নেব। ডোটাকে আমি এইভাবে ভালো করে একটু ঠেসে নেব। ডোটাকে ঠেসে ভালো করে মোলায়েম করে নিয়েছি। এবার আমি ছুরির সাহায্যে চারটে ভাগে ভাগ করে নেব। ডোটাকে কেটে আমি চারটে ভাগে ভাগ করে নিয়েছি। এবার এই গোলাগুলোকেও একটু সুন্দর মোলায়েম করে নেব। লেচিগুলোকেও সুন্দর মোলায়েম করে নিয়েছি। আর এখানে আমি একটা বাটিতে তেল মাখিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে লেচিগুলোকে রেখে দেব। এইভাবে বাটির মধ্যে রেখে আবার ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এক ঘন্টা হয়ে গেছে। ঢাকাটা তুলে দেখে নিচ্ছি, পাউরুটির ডোগুলো সুন্দর ফুলে গেছে। আর এদিকে আমি কড়াই প্রিহিট করে নিয়ে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই আমি পাউরুটির ডোটা দিয়ে এইভাবে কড়াইয়ের মধ্যে বসিয়ে আবার আমি ঢাকাটা দিয়ে পঁচিশ মিনিট মতো বেক করে নেব। পঁচিশ মিনিট আমি বেক করে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব, একটু চেক করে দেখে নেব। পাউরুটিটা আমাদের সুন্দর বেক হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। পাউরুটিটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে পাউরুটিটাকে এবার আমি একটা প্লেটে তুলে নেব। খুব সুন্দর হয়েছে।
কি সুন্দর স্পঞ্জি পাউরুটিটা তৈরি হয়েছে। পাউরুটিটা আমাদের তৈরি হয়ে গেছে। আমার এই পাউরুটি তৈরি পদ্ধতিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করবেন প্লিজ।